এক নজরে কোরআনে সূরা কমারের যে আয়াতগুলো রয়েছে, আয়াতের ওভারভিউ যদি আমরা দেখি, চাঁদ দুখণ্ড হওয়ার নিদর্শন এবং এর প্রতি মুশরিকদের প্রতিক্রিয়ার বর্ণনা করা হয়েছে এই সূরার এক থেকে আট নম্বর আয়াতে। নূহ আলাইহিস সালামের সাথে তার জাতির লোকদের কর্মকাণ্ড নিয়ে আলোচনা করা হয়েছে নয় থেকে সতেরো নম্বর আয়াতে। হুদ আলাইহিস সালাম এর জাতির উপর জাতির লোকদের উপর ধেয়ে আসা ভয়াবহ শাস্তির কথা বর্ণনা করা হয়েছে আঠারো থেকে বাইশ নম্বর আয়াতে। সালেহ আলাইহিস সালামের জাতির লোকদের কাহিনী বর্ণনা করা হয়েছে সূরা কমারের তেইশ থেকে বত্রিশ নম্বর আয়াতে। লূত আলাইহিস সালাম এর জাতির প্রতিক্রিয়া ও তার ফলাফলের উপর আলোকপাত করা হচ্ছে সূরা কমারের তেত্রিশ থেকে চল্লিশ নম্বর আয়াতে। আর ফিরাউনের জনগোষ্ঠীর দেওয়া জনগোষ্ঠীকে দেওয়া শাস্তির ব্যাপারে আলাপ করা হয়েছে সূরা কমারের একচল্লিশ থেকে বিয়াল্লিশ নম্বর আয়াতে। মক্কার কাফিরদের হাসি ঠাট্টা এবং অপরাধীদের শেষ পরিণতি দেখানো হলো সূরা কমারের তেতাল্লিশ থেকে তিপ্পান্ন নম্বর আয়াতে। আর মুত্তাকিদের দেয়া হলো পুরস্কারের নিশ্চয়তা, এটি আলোচনা করা হয়েছে সূরা কমারের চুয়ান্ন থেকে পঞ্চান্ন নম্বর আয়াতে। এই সূরাটির কেস স্টাডি হচ্ছে মক্কার মুশরিক নেতাদের দিকে ইঙ্গিত করে এই সূরার তিন নম্বর আয়াতে বলা হয়, তারা আল্লাহর বার্তাকে মিথ্যা বলে উড়িয়ে দেয় আর নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে। অচিরেই সবকিছু ফলাফল স্পষ্ট হয়ে যাবে। মুশরিক নেতারা দেখল আল্লাহর স্পষ্ট মুজিজা, তাদের চোখের সামনেই চাঁদটা দু টুকরা হয়ে গেল, কিন্তু তারা সত্যকে সত্য বলে মেনে নিল না। মেনে নেবেই বা কি করে? তাদের হৃদয়টা যে মিথ্যা, গর্ব আর অহংকারে ভরা। এবার আজকের দুনিয়ার দিকে একটু তাকানো যাক। সারা দুনিয়ায় এতগুলো দেশের মধ্যে কতগুলো নেতা, কিন্তু কজন নেতা সত্যকে চিনতে পারে? তাদের ভেতর অহংকারের বীজ এতটাই পুক্ত যে তারা ভালো কোনো উপদেশ নিতে পারে না। তাদের নিজের নিজেদের কাছে যেটা ভালো মনে হয় তারা তাই করে। এতে কে মরল আর কে বাঁচল তাতে তাদের কিছু যা আসে না। জুলুম নির্যাতনের বাধা দেওয়ার পরিবর্তে এক ধাপ এগিয়ে তারা জুলুমের জালিমের ত্রাণকর্তা হিসাবে হাজির হয়।
তাদের সামান্য স্পষ্ট সত্য স্পষ্ট হয়ে যাবে। মক্কার মুশরিকদের মতো এরাও পথে পদে নাকানি চুবা চুবানি খাবে নিশ্চিত। রিফ্লেকশন বা তাদাবুর, অর্থাৎ এই সূরার সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, উপদেশ গ্রহণের জন্য আমি কোরআনকে সহজ করে দিয়েছি, অতএব উপদেশ গ্রহণ করা আছে কি কেউ? সুবহানাল্লাহ। আমাদের দেশের হিফজ খানাগুলোর দিকে তাকালে দেখতে পাবেন কচিকাঁচা ছেলেমেয়েরা পুরো কোরআন মুখস্থ করছে। আল্লাহ তাআলা কোরআনে হিফজ করা কত সহজ করে দিয়েছেন, এটি কোরআনের সত্যতার জন্য যথেষ্ট। কেউ কি ছয়শো দশ পৃষ্ঠার অন্য একটি কিতাব মুখস্থ করে হুবহু শুনিয়ে দিতে পারবে? অসম্ভব। কোরআন ছাড়া অন্য আসমানি কিতাব তাওরাত, জাবুর, ইনজিল মুখস্থ করা সম্ভব নয়, কারণ সহজ করার এই ওয়াদা আল্লাহ তাআলা কেবল পবিত্র কোরআনের ব্যাপার ব্যাপারেই দিয়েছেন। কোরআন সহজ করার এটি এটি হলো একটি দিক। আরেকটি দিক হলো কোরআন থেকে উপদেশ ও শিক্ষা গ্রহণ করা। পুরো কোরআনে ছড়িয়ে আছে অসংখ্য নিদর্শন ও শিক্ষা। আসলে বুঝে বুঝে কোরআন পড়ে মোটিভেশনের জন্য বর্তমান বস্তা পচা সেলিব্রিটিদের কাছে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না, কিন্তু হীরার হীরার চেয়ে কাচের পেছনে জীবন ক্ষয় করা যে আমাদের অভ্যাস হয়ে গেছে। এই সূরার আটচল্লিশ নম্বর আয়াতে অপরাধী কাফির মুশরিকদের ব্যাপারেও বলা হয়েছে, সেদিন তাদেরকে তাদের চেহারার উপর টেনে হিঁচড়ে আগুনের ভিতর নেওয়া হবে। এমন গভীরভাবে গভীরভাবে ভেবে দেখার একটা বিষয় হলো, তাদেরকে তাদের চেহারার উপর হেঁচড়ানো হবে। মানুষের চেহারা হলো সবচেয়ে সেরা অঙ্গ। এই চেহারাকে মাটিতে রাখা হবে তাদেরকে সর্বোচ্চ অপমানিত অপদস্থ করার জন্য, কারণ তারা যে সবচেয়ে সেরা নবী ও কিতাবকে অস্বীকার করেছে, সর্বশেষ শ্রেষ্ঠ দ্বীনের বিরোধিতা করেছে। ইবনে আশুর আত-তাহরির ওয়াত তানবীর সাতাশের দুইশো পনেরো। তো ইনশাল্লাহ আমরা সূরা কমরের আমরা যে সূরাটি পড়লাম সেই সূরাটি ছিল সূরা কমার। সূরা কমার পড়া শেষ হলো। এরপরে যে সূরাটি পড়ব সূরা আর রহমান। তো সূরা আর রহমানের বিস্তারিত ইনশাল্লাহ আমরা আপনাদের সামনে তুলে ধরব।